Hello everyone, good morning. তো এটা হচ্ছে দিদির বার্থডের দিন। তো আমরা সকাল সকাল উঠে গেছি, সোনা মাম্মা উঠে গেছে। সকাল সকাল বলতে সেই 9টা 9:30। তো তারপরে জিজু বাজার চলে গেছিলো, আর দিদি এখানে সব মশলাপাতির জোগাড় যন্ত্র করছে, আর আমি এখানে বাসন্তী পোলাওটা বসিয়ে দিয়েছি। অনেকটাই বেলা হয়ে যাচ্ছিলো বলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব রান্নাবান্নাগুলো করছিলাম। আর তো এখানে 5 রকমের ভাজাও করছিলাম আমি। বাইরে একটা ছোট গ্যাস আর ভেতরে গ্যাসেও রান্না হচ্ছিলো, নাহলে এত রান্না তাড়াতাড়ি করা সম্ভব ছিল না। তো এখানে দিদি মাটনটা বসিয়ে দিয়েছে, আর তার আগে আমি আলু পোস্ত আর ভাতটাও বসিয়ে দিয়েছিল, হয়ে গেছে। আর তো এখানে বাসন্তী পোলাওটা প্রায় হয়ে এসেছে, তো আমি ভেতরে এনে বসিয়ে দিলাম, আর বাইরে আমি ভাজাগুলো করছিলাম। তো খালি পায়েসটা করিনি, কারণ দিদি ভুল করে একজনের বার্থডেতে পায়েস খেয়ে নিয়েছিল, তো বলে একবার পায়েস খেলে জন্ম মাসে আরেকবার খেতে নেই। তো তারপরে আমি এখানে রান্নাবান্না সব কমপ্লিট, সব চান টান করে এখানে আমি সাজিয়ে দিচ্ছিলাম। খুব তাড়াতাড়ি করছিলাম সব, কারণ তারপরে আমাদের আবার ট্রেন ধরে বাড়ি আসার ছিল। তো মেনুতে হয়েছিল মাটন আর বাসন্তী পোলাও, আর ভাত হয়েছিল, 5 রকমের ভাজা, পোস্ত, আর বেশি কিছু করতে পারিনি, তাড়াহুড়ো করে করেছি আর কি। তো তারপরে আমি দিদিকে এখানে সাজিয়ে দিচ্ছিলাম বাটিতে করে। তো এখানে যে মেনু আমাদের রেডি, মিষ্টি, পাঁপড় ভাজা এগুলো তো হয়েছিল। তো আমও নিয়ে গেছিলাম আমি, আম দিয়েছিলাম দিদিকে কেটে। তো তারপরে এখানে দিদি খেতে বসে পড়েছে। তো দিদিকে বলছিলাম একটু খা, একটু ভিডিও করে দিই। দিদি তো বলছে লজ্জা লাগছে আমার। তো তারপরে তো সোনামাও খাচ্ছে টুকটুক করে। তো জামাইবাবু আমার, ও ক্যামেরার সামনে বেশি একটু ঢং করছিল। তো তারপরে এখানে শুভঙ্করও খাচ্ছিলো, এরপরে আমিও খেয়ে নিলাম। তো দিদির জন্য গিফট নিয়ে গেছিলাম আমি, দিয়ে দিলাম গিফটটা। তো শুভঙ্করও এখানে গিফটটা দিয়ে দিল। তো তারপরে আমাদের বেরিয়ে আসতে হয়েছিল। তো আমাদের 5টা 25-এর ট্রেনটাতে আমরা ঘর চলে এসেছিলাম। আর পুচকিতে এখানে বদমাইশি করছিল, ও প্রথমে দেখছিল যে কী গিফট দিলাম ওর মাকে। তো তারপরে এখানে বসেছিল। তো ওকে তো ছেড়ে আসতে খুব মন খারাপ করে, কিন্তু কিছু করার নেই, কাজ ছিল বলে তাড়াতাড়ি চলে আসতে হলো আমাদের। তো তারপরেই আমরা বেরিয়ে যাই। আর ট্রেন প্রচণ্ড লেট ছিল, ট্রেন তো স্টেশন থেকে বাইরে এসে দাঁড়িয়ে থাকে বরাবরই। 5টা 25-এর ট্রেনটা খুব লেট করে, কিন্তু তার আগের ট্রেনটা তো আমরা আর পাইনি, তাই এই ট্রেনটাতেই চলে এসেছি। তো আজকে এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।